স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। ধর্মনীতি রক্ষার জন্য হিজরত করার হাকিকত কি, এই বিষয়টির খুবই সংক্ষিপ্ত একটু আলোকপাত করব মহাগ্রন্থ কোরআনের সূরা নিসার একশত নং আয়াতের ভাব অনুসারে। ধর্মনীতি রক্ষার প্রয়োজনে হিজরত করা অর্থাৎ দেশ ত্যাগ করা মোহাম্মদী শরীয়ত অনুযায়ী অবশ্য করণীয় একটি কর্তব্য। কোরআনের এই বক্তব্য দেশ ত্যাগের মধ্যেই সীমাবদ্ধ নহে, বরং এটা জীবন দর্শনের গভীর ইঙ্গিত বহন করে। আসলে মানব দেহ প্রাচুর্যের ভাণ্ডার। হিজরত করিয়া অর্থাৎ দেহ হইতে সালাতের সাহায্যে বাহির হইয়া এই প্রাচুর্য আল্লাহ পাক হইতে অর্জন করিয়া লইতে হয়। দেহই মানুষের আশ্রয়স্থল, দেহের বাহিরে মানুষের কোনো আশ্রয়স্থল নাই। যাহারা মরার আগে মরিতে পারিয়াছেন তাহারাই দেহ হইতে বাহির হইয়া যথাতথা ইচ্ছামতো যে কোনো রূপ দেহে আশ্রয় লইয়া বিরাজ করিতে পারেন। অবশ্য জীবদ্দশায় মৃত্যুকে ধরিয়া ফেলা গভীর সালাত সাপেক্ষ ব্যাপার। যাহারা জীবদ্দশায় দেহ হইতে বাহির হইয়া মৃত্যুকে ধরিয়া ফেলিতে পারিয়াছেন তাহারাই প্রকৃত অর্থে অমরত্ব লাভ করিয়াছেন তথা তাহারাই প্রকৃত অর্থে ধর্মনীতি রক্ষার জন্যে হিজরত করতে পারিয়াছেন। শুধুমাত্র বাহ্যিকভাবে ধর্মের নামে জেহাদ করার উদ্দেশ্যে নিজের জন্মভূমি ত্যাগ করাটাকেই প্রকৃত অর্থে মহাগ্রন্থ কোরআনে হিজরত বলা হয় নাই। ওটা শরীয়তের দৃষ্টিভঙ্গিতে শুধুমাত্র বাহ্যিক হিজরত বলা চলে। তবে মহাগ্রন্থ কোরআনের যে দর্শন, সেই দর্শন অনুসারে হিজরত বলতে প্রকৃত অর্থে এই বিষয়টাকেই বোঝানো হয়েছে। উক্ত আলোচনাটুকু সুফি সদর উদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে করা হলো।